হেমন্তের আহ্বান কবিতাটি আমরা পাঠ করছি। আমি যদি আজ পৌষালী হই, তুই হবি সোনা ধান। সোনালী নদীতে নাও হব আমি, তুই হবি সারি গান।
জোনাকির আলো তুই যদি হোস আমার আধার বুকে, আমি হব তবে সাঁওতালি বধূ, টুসু হবি তুই সুখে।
তুই যদি হোস হিমেল বাতাসে প্রথম শিশির বিন্দু, আমি হতে রাজি কুয়াশামগ্ন ভোরের বিষাদ সিন্ধু।
কাটা ফসলের আঘ্রাণ মাখা আমার আঁচল তলে, হাসলো হানার দুল হয়ে তুই দুলবি দোলুল দোলে।
মনে পড়ে তোর কোনো একদিন কোনো এক বৈশাখে দক্ষিণা বাতাস খেলা করে যেত জীবন নদীর বাঁকে।
ভরা ভাদরে মেঘ মন্দিরে মন্দার গান গেয়ে আমরা দুজনে পথ হেঁটে গেছি শ্রাবণকে ছুঁয়ে ছুঁয়ে।
শুষ্ক শীতের পাতা ঝরা বুকে তোর ওই চোখের জলে পলাশ হয়েছে ফাগুন আনতে জোছনার করতলে।
সব ভুলে গিয়ে আজ বসন্ত উজাড় করেছে তোকে, আমি চেয়ে আছি দূর দিগন্তে হেমন্ত নিয়ে বুকে।
সেসব কিছুই অতীত হয়েছে, হয়নি কিছুই জানি। চিলে কোঠা মনে সারাদিন আজও করে তারা কানাকানি।
জানিস বন্ধু, জেনে রেখে দিস, আজও আমি হৈমন্তী, কুয়াশার জালে নিজেকে ঢেকেছি, ঢেকেছি গোপন ক্লান্তি।
নমস্কার।
নমস্কার।